আসসালামু আলাইকুম বিয়ার, স্বাগতম T.H electric ওয়ার্কে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি হলো যে আমাদের যে যে কাজের বিষয়টা আমরা বলে থাকবো আর কি। তো যে আমরা যে মিল ইন্ডাস্ট্রিগুলা করে থাকি বা মিল ইন্ডাস্ট্রির কাজগুলো আমরা করে থাকি বা আমরা সকলেই জেনে থাকবো আর কি। তো আমাদের দেশে যে ফিড মিল বা ফিড ইন্ডাস্ট্রিগুলো হয়ে থাকে, তো ওইটার যে মেন গ্রিডের লাইনটা দেওয়া হয়, তো এটার সিটিপিটির ওয়ারিং, তো ওগুলাই আমরা নিয়ে বিস্তারিত একটি আলোচনা করব বা দেখাবো ভিডিওটি। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো প্রথমে দেখতেই পাচ্ছেন যে আমাদের বিবিসি লাইনম্যানগুলো এবং ওয়ার্কারগুলো আছে বা আমার মিস্ত্রিগুলো আছে। তো দেখতেই পাচ্ছেন ওরা কাজ করতেছে, পাইপে কেবল ঢুকাইতেছে এবং উপরে দেখতেই পাচ্ছেন সিটিতে লাইন দেওয়া হইতেছে, কেবল লাগানো হইতেছে। তো পাশেই দেখতে পাচ্ছেন পিটি বাসন আছে। তো এটা পিভিসি লাইনম্যানগুলা কাজগুলা করতেছে। তো যারা এ বিষয়ে জানেন তারা অবশ্যই জেনে থাকবেন তো এই কাজগুলা কিভাবে করা হয়। তো দেখতে পাচ্ছেন আকাশের প্রচুর রোদের কারণে খুব একটা ক্লিয়ারলি বোঝা যায় না। তো এখানে জাম্পারিং করা হয়েছে, ক্লোজিং আর কি। তো এখান থেকে বিদ্যুৎ সংযোগ, বাংলা ভাষায় বললে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য যে জাম্পারিং করা হয়, তো এটা করা হয়েছে সেকশন আর কি। তো এটা এই পাশ থেকে দেখতেই পাচ্ছেন 1.25 ইঞ্চি জিআই যে টি আছে, টির মধ্যে একটি মেল ফিমেল ব্যান্ড লাগানো হইতেছে, কেবলটাও লাগিয়ে নেওয়া হইতেছে। তো কেবলটা খুব সেফটির মধ্যে লাগানো লাগবে যাতে কেবলে কোনো স্পট না পড়ে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। এর কারণে টেপিং মেরে নেওয়া হয়েছে যাতে এখানে কোনো স্পট না লাগে আর কি, কেবলে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তারপর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটা ভিতরে ভিতরে লাগানো হইতেছে। তো এরপর দেখতে পাচ্ছেন যে মেল ফিমেল টি হেলবুটি আছে বা ব্যান্ড, তো এটাকে 1.25 ইঞ্চি টির মধ্যে লাগানো হইতেছে। তো এটা যে ব্যান্ডটা লাগানো হইতেছে এটা হচ্ছে মেল ফিমেল ব্যান্ড বলে থাকি, এটাই নাম আর কি এটার। তো এটাই লাগানো এখানে বেটার হয়, তাছাড়া না হয়তো নিপুল লাগানো লাগবে। তো এটাকে প্রপারলিভাবে সুন্দর করে টাইট দিয়ে নেওয়া হইতেছে। তো এরপর দেখতেই পাচ্ছেন, তো এটাকে পিছন দিক দিয়ে যে পাইপটা আছে, যে মেন পাইপটা বসবে 20 ফিট আর কি, তো পাইপটাও ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন কেবল ঢোকানো হইতেছে। তো পাইপটাকেও এখানে যে ব্যান্ড আছে ব্যান্ডের মধ্যে লাগানো লাগবে প্যাচের মাধ্যমে, দেখতে পাচ্ছেন প্যাচ দিয়ে প্যাচ দিয়ে লাগানো হইতেছে। তো এবং এটার যে দুই পাশ আছে, দুই পাশ দিয়ে 1.25 বাই 3-4 বুশ দিয়ে বুশের মধ্যে যে পাইপ দেওয়া হয়েছে এবং এখান থেকে এক একটা যে সিটিপিটি টিজিগুলো আছে, একটা টিজি থেকে টিজিতে ভিতরে ঢুকে এবং আরেকটা টিজির ভিতরে চলে যাবে। তো যাই হোক, এটা উপরে নিয়ে দেখানো যাইতেছে না।
এর কারণে তো এই বিষয়ে আমরা পরে একটা প্রপারলিভাবে কাজ করে একটা ভিডিও দিব এবং দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা উপরে ওঠানো হইতেছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করে যাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক ও স্যানিটারি, তো চাইলে সকলেই দেখতে পারেন এবং ফলো করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে উপরে রোদের কারণে খুব একটা ভালো উপরে বোঝা যাইতেছে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা যে মিটার বক্স আছে, তো এটার মধ্যে লাগানো হইতেছে। তো এটা হইতেছে যে টাইম মিটারটা, মিটারের যে বক্স বা সকেট বলে থাকেন, তো নিচে যেটা যারা কাজ করেন অবশ্যই তারা চিনে থাকবেন। তো এটার মধ্যে উপরে যে 1.25 ইঞ্চি জিআই ইটা থাকে, ক্যাপটা থাকে থ্রেডের, ওইটার মধ্যে দেখতে পাচ্ছেন ক্যাপটা লাগানো হইতেছে। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও থাকে, electric sanitary, electric three phase wiring, single phase wiring এবং metering wiring, three phase to single phase wiring, on grid off grid solar সিস্টেমের ওয়ারিং এ নিয়ে সকল ধরনের ভিডিও দিয়ে আছে। তো অত কথা না বলি, চাইলে দেখতে পারেন, যাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো এরপর দেখতেই পাচ্ছেন যে মিটারের সকেটটি আছে, তো এটার যে বডিটি আছে ওইটা বোর্ডের মধ্যে লাগিয়ে নেওয়া হইতাছে স্ক্রুর মাধ্যমে, স্ক্রু ড্রিলের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। তো যে যেভাবে করে থাকেন কাজ আর কি। তারপর দেখতেই পাচ্ছেন যে মিটারের যে সকেটটা আছে, তো এটার মধ্যে কানেকশন করা হইতাছে। প্রথমে নিউট্রাল কানেকশন করা হইতাছে, তো এক একটা যে যে ধরনের কেবলের মাধ্যমে। তো এটার মধ্যে মূলত কোনো লোড থাকে না, শুধু মিটারে সিটিপিটি থেকে রিডিংটা নিয়ে আসে আর কি, এই হইতেছে এটার কাজ। আর এমনি জেনারেল আমরা যে থ্রি ফেজ মিটার ওয়ারিং করে থাকি, ওটা দিয়ে সরাসরি মিটার পাস হয়ে লোড যায় আর কি। তো যাই হোক, এই কাজগুলো 80 কিলোর উপরে লোড হলে এটা করা হয়। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সকেটটি ওয়ারিং প্রায় শেষের দিকে। তো এটা প্রত্যেকটা কেবল মিলিয়ে মিলিয়ে করা লাগে আর কি, ক্লাব মিটার বা কেবলের কালার অনুযায়ী বা নাম্বার অনুযায়ী দেখে দেখে মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটা কানেকশন দেওয়া লাগে, neutral to neutral, phase to phase. এখানে ফেস এবং নিউট্রাল প্রত্যেকটারই নাম্বার বাই নাম্বার করা আছে এবং আর্থিং অবশ্যই এখানে দেওয়া লাগবে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই কাজটি কমপ্লিট। তো এখানে আমরা শুধু ভিডিওটি শর্ট করে শুধু বোঝানোর জন্য আমরা ভিডিওটি করে রাখছি আর কি। তো অবশ্যই এখানে যে মাটির নিচ থেকে যে আর্থিং করা হয়, কপার আর্থিং, অবশ্যই এটা দেওয়া লাগবে। তো দেখতেই পাচ্ছেন পাশে নিচে দেখা যাইতেছে আর্থিং বডিতে। তো এইটা হইতেছে একটা ফিড মিল। তো দেখতেই পাচ্ছেন ভিতরের দিকটা।
দেখতে পাচ্ছেন, তো এটা একটা ফিড মিল আর কি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করে আছেন তো সকলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।